আসসালামু আলাইকুম, আমি Mohammad Milon Hossain, lead instructor P L C, BRAC Institute of Skills Development. তো Automation Academy র আজকে আমাদের প্রথম পর্বে যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে Relay. তো Relay সম্পর্কে আমরা কি কি জানবো আজকে, Relay কি, Relay কিভাবে কাজ করে, কত অ্যাম্পিয়ারের লোডে Relay নরমালি ব্যবহার করা হয়, আমরা সিরিজ ল্যাম্প এবং মিটার দিয়ে Relay কয়েল, রিলের এনও NC টেস্ট এবং রিলের অ্যাপ্লিকেশনটা আসলে কোথায় হয়, এই কাজগুলো শিখবো। তো আমরা Relay অর্থাৎ যে আমাদের গ্লাস Relay গুলো রয়েছে, এই Relay গুলো কি আমরা যদি জানি, তো Relay হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেট ইলেকট্রোম্যাগনেটিক সুইচ। Relay কি? Relay হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক সুইচ যা কোনো সার্কিটের পাওয়ারকে অন অফ করে থাকে। Relay কিভাবে কাজ করে এটা জানার আগে আমাকে জানতে হবে রিলের মধ্যে আসলে কি কি জিনিস থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা Relay আছে। তো এই রিলের মধ্যে কি কি জিনিস রয়েছে? এই রিলের মধ্যে রয়েছে একটা কয়েল। এই কয়েল আবার দুই ধরনের হয়ে থাকে, ডিসি কয়েল এবং এসি কয়েল হয়ে থাকে। এরপরে এর মধ্যে হয়ে থাকে কি একটা Armature, যা লোহার পাত, একটা লোহার পাত থাকে। এর মধ্যে রয়েছে কি একটা স্প্রিং রয়েছে। আহ এটার মধ্যে একটা স্প্রিং, আপনারা যদি জুম করে দেখায়, এই যে একটা স্প্রিং রয়েছে। আর্মেচারটাকে যদি দেখাই আমরা, এখানে একটা Armature রয়েছে। দেন আমাদের আর একটা রয়েছে কি কন্টাক্ট, অর্থাৎ এনও NC. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা রিলের ভিতরে Relay কিভাবে কাজ করে সেটা জানার আগে জানতে হবে রিলের ভিতরে কি কি। বোঝানোর জন্য আমরা যদি একটা ডায়াগ্রাম করে নিই, আমি এখানে একটা কয়েল করে নিলাম, এখানে আমার একটা Armature, আর্মেচারের সাথে একটা স্প্রিং আছে, এখানে আমি নিউট্রাল দিয়ে দিলাম, এখানে একটা সুইচ, সুইচের সাথে আমি কমনটা ফেস করে দিলাম। ওকে, তো এ এক আর দুই, ওকে ওকে আপনারা এই ডায়াগ্রামটা যদি দেখেন, ডায়াগ্রামের মাধ্যমে আপনাদের আমি জিনিসটা ক্লিয়ার করতেছি যে আমি একটা Relay নিয়েছি, রিলের মধ্যে কি থাকে, একটা কয়েল থাকে, আমি আগে আলোচনা করেছি। এর মধ্যে একটা কি থাকবে, স্প্রিং থাকবে, স্প্রিং এর সাথে একটা কি থাকবে, Armature থাকবে, এক পাশে এনও থাকবে আর এক পাশে থাকবে আমার NC. অর্থাৎ রিলেটা যখন নর্মাল অবস্থায় থাকে তখন আমার এই পাশে যে ফেজটা দিই সেই ফেজটা আমাদের কি হবে, ইজি ভাবে আমাদের NC হয়ে কি করবে, এই লোডটাকে অন করে দিবে। কারণ Relay যখন ইনঅ্যাক্টিভ থাকে তখন NC কি থাকবে, রিলের NC NC থাকবে। অর্থাৎ রিলেটা যখন ইনঅ্যাক্টিভ থাকবে তখন নর্মালি ক্লোজ নর্মালি ক্লোজ থাকবে। অর্থাৎ এটার মধ্যে যদি কোনো আমরা কারেন্ট দিই, কারেন্টটা ইজি ভাবে ফ্লো করবে। এরপর রিলেকে যখন আমরা অ্যাক্টিভ করব তখন আমাদের এনওটা হয়ে যাবে NC এবং NC হয়ে যাবে এনও। অর্থাৎ আমি যখনই এখানে কি করব, সুইচটা দিব, তখন এই যে আমাদের কয়েল, এই কয়েলের মধ্যে কি তৈরি হবে, একটা ইলেকট্রোম্যাগনেট ফিল্ড তৈরি হবে। এই ম্যাগনেটিক ফিল্ডের ফলে কি হবে, আমার এই স্প্রিং স্প্রিং আর্মেচারটাকে টান দিবে, অর্থাৎ আর্মেচার টান দেওয়ার ফলে কি হবে, সেটা এনওর সাথে সংযোগ হবে। অর্থাৎ আমার Relay যখন অ্যাক্টিভ হবে, Relay অ্যাক্টিভ হলে আমার এনও হয়ে যাবে NC, অর্থাৎ এনও যখন NC হবে তখন কি হবে, আমার একটা কারেন্ট চলাচলের রাস্তা তৈরি হবে এবং আমার NC ছিল সেটা কি হয়ে যাবে এনও, অর্থাৎ তখন আমার কি হবে, কারেন্ট চলাচলের রাস্তাটা অফ হয়ে যাবে। অর্থাৎ আমরা এখানে যেটা বুঝলাম যে রিলের কয়েল যতক্ষণ পর্যন্ত কি থাকবে না, অ্যাক্টিভ হবে না, ততক্ষণ পর্যন্ত তার NC দিয়ে কি হবে, আমার কারেন্ট ফ্লো হবে, ফলে আমার এক নম্বর বাতিটা অন থাকবে। এরপর যখন আমরা রিলের কয়েলে কোনো পাওয়ার দিব, অর্থাৎ রিলের তো একটা প্রয়োজনীয় ভোল্টেজ রয়েছে, যদি ডিসি হয় ডিসি, এসি হলে এসি, এই এসি ডিসি যে ভোল্টেজটা প্রয়োজনীয় ভোল্টেজ যখন আমরা রিলের কয়েলে অ্যাক্টিভ দিব তখন সেখানে কি হবে, ইলেকট্রোম্যাগনেট হবে। এর ফলে কি হবে, কয়েলে যে আর্মেচার আছে এর মধ্যে আর্মেচার লোহার যে যে স্প্রিং রয়েছে, স্প্রিংটা কি করবে, আর্মেচারকে টেনে সে এনোর সাথে লাগাই দিবে, ফলে এই বাতিটা অন হয়ে যাবে, এই বাতিটা আমার কি হয়ে যাবে, অফ হয়ে যাবে। এই রিলেটা হচ্ছে আমাদের এসি Relay, এই রিলেটা হচ্ছে আমাদের একটা ডিসি Relay, আর একটা আমার কাছে আছে ফ্ল্যাট আট পিনের Relay রয়েছে। এখন এই রিলেগুলো আমরা কিভাবে টেস্ট করব? তো আমাদের যে রিলেটা, এই রিলেগুলো নর্মালি হয়ে থাকে আপনার পাঁচ পিনের Relay হয়, এইট পিনের Relay হয়ে থাকে, এগারো পিনের Relay হয়ে থাকে, চোদ্দ পিনের Relay হয়ে থাকে। অর্থাৎ পাঁচ পিন Relay যখন হবে তখন আমাদের দুইটা থাকবে কি কয়েলের জন্য, আর তিনটা হবে আমার কমন এনও NC. আট পিনের ক্ষেত্রে সেম, আমার কয়েল থাকবে দুইটা এবং এনও NC থাকবে দুইটা। এগারো পিনের ক্ষেত্রে আমার কয়েল থাকবে দুইটা, এনও NC থাকবে তিনটা। চোদ্দ পিনের ক্ষেত্রে আমার কয়েল থাকবে আর এনও NC থাকবে চারটা। অর্থাৎ এনও NC বেশি হলে সুবিধা কি, এনও NC বেশি হলে সুবিধা হচ্ছে যে আমি একটা Relay দিয়ে একাধিক লোডকে কন্ট্রোল করতে পারবো। সাপোজ ধরেন আট পিনের Relay তো আমার দুইটা এনও থাকবে, তাহলে আমি কি করতে পারবো, আমার এই Relay দিয়ে দুইটা লোডকে অপারেট করতে পারবো একই টাইমে। বা মনে করেন যে একটা লাইন নষ্ট হলো, দেন আমি অ্যানাদার লাইনটা চালাতে পারবো। চোদ্দ পিনের সুবিধা হচ্ছে এখানে আমার চারটা এনও ব্যবহার করতে পারবো, যে আমার একটা একটা এনও দিয়ে লোড চলছে, বাকি তিনটা আমার রিজার্ভ থাকে। অর্থাৎ পরবর্তীতে যদি আমার ওই পয়েন্টটা নষ্ট হয় আমি সেকেন্ড অপশন পয়েন্ট পাচ্ছি, ওটা নষ্ট হলে আমি থার্ড অপশন পাচ্ছি। আবার একই টাইমে যদি আমার একটা Relay দিয়ে একাধিক লোড কন্ট্রোল করতে হয় তখন আমরা চোদ্দ পিন ব্যবহার করতে পারবো। তো এখানে যে আমাদের পিন গুলো দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় বেজ, অর্থাৎ এইটা হচ্ছে বেজ, যেটার উপর কি হয় আমাদের রিলেটা বসানো হয়। অর্থাৎ এই বেজের উপর আমরা কি করব, আমাদের রিলেটা এইভাবে বসাবো। এবং এখানে আমাদের কি রয়েছে, নাম্বারিং রয়েছে, এখানে আমাদের Relay নাম্বারিং রয়েছে। আমরা যদি একটা ডায়াগ্রাম দেখি, এখানে রিলেতে সুন্দরভাবে ডায়াগ্রাম বলে দিয়েছে যে Relay কি কি ডায়াগ্রাম হবে। অর্থাৎ এই ডায়াগ্রামে আমরা যেটা পাচ্ছি দুই আর সাত কয়েলে পাচ্ছি, আট আর ছয় আমরা দেখতে পাচ্ছি যে কি এনও, আট পাঁচ আমরা দেখতে পাচ্ছি NC, আবার আমরা দেখতে পাচ্ছি এক তিন হলো এনও, এক চার হলো NC. অর্থাৎ আমরা এখানে সুন্দরভাবে ডায়াগ্রামের মাধ্যমে বুঝতে পারছি যে আটের সাথে পাঁচ Normally Close আছে, ছয় এনও আছে, আবার এই পাশে একের সাথে তিন ওপেন আছে, এটা ক্লোজ আছে। এটা আমাদের ডায়াগ্রাম। এখন অনেক সময় কি আমাদের ডায়াগ্রাম না থাকতে পারে, ডায়াগ্রাম মুছে যেতে পারে, সেক্ষেত্রে আমরা কি করবো, এটা আমাদের মিটার দিয়ে বা আমরা সিরিজ ল্যাম্পের মাধ্যম দিয়ে কি করতে পারি, চেক করে নিতে পারি। তো চলেন আমরা এখন এটা টেস্ট করে দেখি। আমরা টেস্ট করব এটা। প্রথমে এটার আমরা আটটা পিনের মধ্যে আমরা কয়েল বের করব, কোন দুইটা কয়েল আমরা যদি বের করতে চাই, বেসটাকে সুন্দরভাবে এখানে বসিয়ে আমরা কয়েল যদি বের করতে চাই তাহলে আমাকে নিতে হবে এখানে ওহমে, অর্থাৎ ওহমের মাধ্যমে আমরা কি করব, যদি এটাকে আমরা চেক করি, এক কল থেকে ধরে শুরু করি, অর্থাৎ যেটা ধরে আমরা রেজিস্ট্যান্স পাবো সেটাই হলো আমার কয়েল। অর্থাৎ এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স আসছে দেখতে পাচ্ছি আমরা, বাকি পিনগুলোর সাথে আমাদের রেজিস্ট্যান্স আসছে না। ওকে, সব জায়গায় আমাদের ওপেন সার্কিট দেখাচ্ছে, কিন্তু আমরা যখন এটার সাথে ধরছি এই দুইটা পিন, তখন কি পাচ্ছে একটা রেজিস্ট্যান্স। অর্থাৎ আমরা এই দুইটা পিনের মাধ্যমে আইডেন্টিফাই হলাম যে আমাদের এই দুইটাই হলো কয়েল সাপ্লাই। অর্থাৎ এখানে আমরা কি করব, প্রয়োজনীয় কয়েল সাপ্লাই দিব। এখন আমরা বের করব এনও NC. তো NC বের করার জন্য আমাদের এই মোডটা নিতে হবে কি কন্টিনিউটি মোডে, এটা ডায়োড, এই যে কন্টিনিউটি, অর্থাৎ NC মানে কি আমরা বলেছি NC সিম্বলটা থাকবে কেমন, এইরকম শর্ট, অর্থাৎ আমাদের এই দুই মাথা কেমন থাকবে, এই দুই মাথা আমাদের কি থাকবে, ক্লোজ থাকবে। অর্থাৎ আমি যদি তাহলে মিটারের একটা মাথা এখানে ধরি, মিটারের অপর মাথা এখানে ধরি, তাহলে কি হবে, আমার মিটারে একটা কন্টিনিউটি দেখাবে। তো চলেন গাইজ আমরা দেখে আসি। আমরা এইভাবে এক কল থেকে ধরা শুরু করলাম একদিক থেকে। তো দেখেন এখানে একটা বার্জারের শব্দ আসছে আমাদের, তাহলে আমাদের এই পিনটার সাথে এই পিনটা কি আছে, Normally Close আছে। আমাদের বলেছি আর একটা লাইন আছে, এখানেও দেখতে পাচ্ছি যে আমাদের এখানে একটা লাইন আছে। আমরা এখন সিরিজ ল্যাম্প দিয়ে আসলে আমাদের এই যে সিরিজ ল্যাম্প, সিরিজ ল্যাম্প দিয়ে এটার আমরা এনওএনসি এবং কয়েল আইডেন্টিফাই করব। তো আমি আপনাদের একটু দেখানোর সুবিধার্থে দেখাচ্ছি যে আমাদের রিলেটা লাগানোর পর দেখেন সুইচটা অফ আছে। যখন আমি এই সুইচটা দিব তখন রিলের এখানে যে স্প্রিং সেটা আর্মেচারটাকে কি করবে, চেঞ্জ করে দিবে। অর্থাৎ আমি যদি এটা পাওয়ার দিই তাহলে দেখেন ভিতর থেকে আমার চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন রিলেকে কোনো একটা বাইরে থেকে পাওয়ার দেবো তখন আমরা দেখবো যে এটা আর্মেচারের কারণ, আর্মেচারটা কি হবে, স্প্রিং এর কারণে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি উপর থেকে লাইনটা নিচে আসছে, অর্থাৎ আমাদের এনওটা NC হয়ে গেছে এবং এনসিটা এনও হয়ে গেছে। তো এখন আমরা রিলেটা যখন অফ আছে তখন যদি আমরা সিরিজ দিয়ে চেক করি, দেখেন আমাদের সিরিজ ঠিক আছে, অর্থাৎ যেটা আমাদের এটা বাতি জ্বলছে, অর্থাৎ আমাদের NC নর্মালি বাতি জ্বলছে। এখন যদি আমরা এটাকে লাইন দিই তাহলে আমাদের রিলেটা হবে অ্যাক্টিভ। এখন যদি আমরা দেখি তাহলে দেখবো যে আমাদের এই লাইনে আর বাতি জ্বলবে না। ওকে, এখন আমাদের এইটাতে বাতি জ্বলতেছে, তার মানে কি আমাদের NC যেটা ছিল সেটা ওপেন হয়ে গেছে। কি করব, অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করে দেওয়ার ফলে কি হবে, আমার যেটা NC ছিল সেই লাইনটা আমাদের হয়ে গেছে ওপেন, আর যেটা এনও ছিল সেটা হয়ে গেছে ক্লোজ, যার ফলে দেখেন আমাদের বাতিটা জ্বলতেছে। এখন যদি আমি রিলেটাকে অফ করে দিই তাহলে আমাদের কি হবে, আবার সে আগে যেটাতে বাতি জ্বলছিল সেটা অন হয়েছে, আর এখানে আর বাতি জ্বলতেছে না। তাহলে আমাদের দেখতে পাচ্ছি এখানে ধরার ফলে কি হচ্ছে, আমাদের বাতিটা অন হয়েছে। এখন যদি আমরা এটাকে অফ অন করে দিই তাহলে দেখবো এখানে আমাদের বাতি নাই। আমরা যদি এটা ধরি এখন তাহলে আমাদের বাতিটা জ্বলছে, অর্থাৎ রিলেটা অ্যাক্টিভের ফলে কি হয়েছে, আমাদের এনওটা NC হয়ে গেছে। নরমালি যদি আমরা রিলেটা দেখি যে আমাদের এই রিলেটা নরমালি NC দিয়ে আছে ফাইভ অ্যাম্পিয়ার, অর্থাৎ এই রিলেটা দিয়ে আমরা ফাইভ অ্যাম্পিয়ারের কোন একটা লোডকে অপারেট করতে পারবো, আর এনও দিয়ে রয়েছে টেন অ্যাম্পিয়ার, অর্থাৎ আমরা কোন একটা টেন অ্যাম্পিয়ার লোডকে অপারেট করতে পারবো। এটার অ্যাপ্লিকেশন, রিলের অ্যাপ্লিকেশন আমরা যদি বলি সেটা হচ্ছে কম অ্যাম্পিয়ার লোড পরিচালনা, অর্থাৎ কম অ্যাম্পিয়ারের লোড পরিচালনার জন্যই মূলত রিলেটা ব্যবহার হয়। এছাড়াও আমাদের যেটা ল্যাচ সার্কিট রয়েছে, অর্থাৎ যেমন অটোমেটিক, আমরা যদি বলি automatic reverse forward, automatic A T S, এই যে সার্কিট গুলো ল্যাচ করার জন্য আমরা এই রিলেটা ব্যবহার করে থাকি। ওকে, আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের Timer. আগামী ক্লাসে আপনারা Timer সম্পর্কে।